Good morning বন্ধুরা, আজ সকাল সকাল উঠে গেছি ছেলের স্কুলে যাওয়ার জন্য। আসলে ছেলের রেজাল্টটা অনেক দিন আগে দিয়ে দিয়েছে, কিন্তু এখনও বই দেয়নি। আজকে দিল, আর আবার সোমবার দিন থেকে স্কুল। তাহলে চিন্তা কোন কত তাড়াতাড়ি আমাকে মলাট দিতে হবে, তাই জন্যই তার আগে আমি বেরিয়ে যাচ্ছি, যাতে আমি তাড়াতাড়ি বইটা পাই। এদের স্কুলে প্রচুর লেট করে, সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। তাও সকাল না, খুব সকালও না, আমি বেরিয়েছি মোটামুটি ধরুন সাড়ে দশটার দিকে। আমার ছেলের স্কুলটাও অনেকটাই দূর। যদি মেন রোড থেকে মেন রোড থেকে যদি যাই আমি, তাহলে আমার অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু আমি যদি ভেতর দিয়ে রাস্তা দিয়ে যাই, দেখুন দেখতেই পাচ্ছেন যে ঝিল মানে পুকুর টাইপের, তারপরে গ্রামের রাস্তার মতন, সেই সব রাস্তা দিয়ে গেলে আমার স্কুল মানে ছেলের স্কুলটা একটু হলেও তাড়াতাড়ি হয়, তাও আবার খুব তাড়াতাড়ি হয় না। তার মধ্যে আজকে যা গরম পড়েছে না, পুরো যেন মানে আমি গাড়ির ভেতরে মনে হয় না আমি ঘেমে যাচ্ছি। উবেরে করে যাচ্ছি, তার মধ্যে এই যে মানে যে গাড়ি চালাচ্ছে সে চেনে না রাস্তা ঠিকঠাক, আমাদের স্কুলও ঠিকঠাক রাস্তা চেনে না, আমাকে বলে বলে নিয়ে যেতে হচ্ছে। আর এত তাপ, গাড়ির ভেতরে যেন মানে দগ্ধ হয়ে যাচ্ছি আমি, এমন অবস্থা হয়ে গেছে আমার। আপনারা দেখতে থাকুন যে কতটা দূর আমার স্কুলটা, তাই চলে যাচ্ছে তো চলেই যাচ্ছে, আর থামার শেষ নেই। এই যে আমি যেইখান দিয়ে যাচ্ছি, এটা হলো যে একটা মানে খ্রিস্টানদের চার্চ, এটা একটা, তা ওর ওর পাশ দিয়েই আমরা যাই। তাই এটা হলো যে বলতে গেলে এটা হলো কবরডাঙ্গার রাস্তা, কবরডাঙ্গা দিয়ে আমরা এখান দিয়েই বেরিয়ে যাই আমরা স্কুলের পথে। এমনিতে আমাদের টালিগঞ্জ থেকেও যাওয়া যায়, কিন্তু এটা হলো যে কবরডাঙ্গাটা হলো আমাদের ওদের স্কুল থেকে খুব কাছে, তাই জন্যেই আমরা এই রাস্তা দিয়েই যাই। মোটামুটি আমরা ওই জোকার এসে পৌঁছেই গেছি। এরপর আপনারা নিশ্চয়ই বড় কাচারির রাস্তা চেনেন। তা এটা হলো বড় কাচারি, আমার ছেলের স্কুলটা হলো বড় কাচারির যেতে গেলেই স্কুলটা পড়ে। তা এখন সবে এলো জোকা, এখনও তার ভেতরে আরও যেতে হবে, অনেকটা দূর। তার মধ্যে এত জ্যাম, এত জ্যাম বলার মতো না, প্রচুর জ্যাম। এই স্কুল টাইমটা এই টাইমে বেরোলে প্রচুর জ্যাম হয়ে যায়, মানে যেতে যেতেই প্রচুর দেরি হয়ে যায়। আসলে আমাদের বাড়ির রাস্তাটা তো খুব মানে খারাপ, তো আমাদের মানে গাড়িটাও বার করতে পারি না, তাই জন্য এই উবেরটাকে মানে উবেরই বলা হয়েছে। তাই তার মধ্যে দেখুন না এত গরম, কাঁচটাও খোলা, আরও বেশি তাপটা ঢুকছে।
আমার ছেলের এই স্কুলের দিকে যেতে গেলে প্রচুর মানে বড়দের স্কুলও পড়ে, বড় মানে ইনস্টিটিউট বলুন, বিজনেস স্কুল বলুন, অনেক মানে স্কুল না ওটা বলতে গেলে যে স্কুল পেরোনোর পর যে সবাই যে যার মতো ইয়ে নিয়ে পড়ে যে সেই সেইগুলো এই রাস্তায় পড়ে। এই হলো, এই আমি স্কুলে এসে সবে ঢুকলাম, মানে এখনও ঢুকতে পারিনি, স্কুলের গেটের সামনে এসে দাঁড়ালাম। এখনও সেরকম মানে গাড়ি দেখেছেন সামনে দিয়ে মানে ভর্তি। আর এই যে দেখুন বাড়িতে পৌঁছে গেছি। এবার নতুন বইগুলো তো একটু পুরনো করতে হবে, ওনার দাদাইয়ের বোনগুলো তো একটু খারাপ করতে হবে, ছিঁড়তে হবে। তাই জন্য ব্যাগের মধ্যে দেখুন যত নামাচ্ছি তত ব্যাগ কী করে। এখন হলো আমার ওই বাজারের ব্যাগ পেয়েছে, ওই ব্যাগটা ছিল, এবার বাজারের ব্যাগ, ওই যে টি টেবিলের ভেতরে কীভাবে মানে দেখুন একের পর এক একের পর এক করেই যাচ্ছে। ওই দেখুন একটু, আবার বলছি বলে আমার দিকেই লাফিয়ে আসছে, এমন বদমাইশ হয়ে গেছে। ভেবেছিলাম শান্ত হবে হয়তো, এটা দেখি মানে আমার ছেলের চেয়েও আরও বেশি দুষ্টু হয়ে গেছে। যত নামাই তত উঠে যায়, যত নামাই তত উঠে যায়। এবার নতুন বই তো এনেছি, এবার তো মলাট তো আমায় দিতেই হবে। এখন বসে বসে এবার সারাক্ষণ বসে বসে মলাট দেয়া, কারণ সোমবার থেকে স্কুল, এই মলাটটা না দিলে আর তারপরে স্কুল থেকে বকবে, একেই দেরি করে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।